সালমান যে মেয়েটাকে বিয়ে করেছিল আমি তাকে শ্রদ্ধার চোখে একদমই দেখব না, এই কারণে যে এত কিছু হওয়ার পরও তার মৃত্যুর কিছুদিন পরেই সে মেয়েটা আবার বিয়ে করলো।
সালমান শাহর সাবেক স্ত্রী সামিরা হকের কারণে প্রাণ দিতে হয় এই নায়ককে। সামিরা এখন গ্রেপ্তার আতঙ্কে পালিয়ে বেড়াচ্ছেন। সামিরার বয়স পঁয়তাল্লিশ পেরিয়েছে, কিন্তু এখনও তাকে দেখে পাগল হয়ে যান অনেকেই। সাংবাদিক ইলিয়াসের ভাষায় বয়স বাড়ার সাথে সাথে বাড়ছে সামিরার উলঙ্গ হওয়ার পরিমাণও। বিভিন্ন টকশো সাক্ষাৎকারে সামিরাকে দেখা যায় অশ্লীল অঙ্গভঙ্গিতে। অবশ্য উলঙ্গ আর বেহায়াপনাই সামিরার গোটা জীবনের একমাত্র অর্জন। এই কামুক নারী কখনোই এক পুরুষে খুশি হতে পারেননি, অভিযোগ ইলিয়াসের। বারবার জড়িয়েছেন পরকীয়ায়, বারবার পরিবর্তন করেছেন স্বামী। দুশ্চরিত্রা এই নারী ডজনখানেক পুরুষের সঙ্গ পেয়েছেন। তার যত প্রেমিকার স্বামীদের নিয়ে আলোচনা করব আমাদের এই ভিডিওতে। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। নাম্বার এক, সালমান শাহ। সালমান শাহ মাত্র একুশ বছর বয়সে উনিশশো বিরানব্বই সালে সামিরা হককে বিয়ে করেন। সামিরা হক প্রয়াত নায়ক সালমান শাহর মা নীলা চৌধুরীর খুব কাছের বান্ধবী লুসির মেয়ে। সামিরা পেশায় একজন বিউটি পার্লার ব্যবসায়ী ছিলেন। সামিরার বাবা জাতীয় দলের সাবেক উইকেট কিপার অধিনায়ক শফিকুল হক হীরা, মা থাইল্যান্ডের নাগরিক। চট্টগ্রামের বিউটি পার্লার ব্যবসায়ী লুসি। সালমানের মা চাননি সামিরার সাথে ছেলের বিয়ে হোক, কিন্তু সালমান মায়ের অমতে একা একা বিবাহ করেন। শুরুর দিকে তাদের সংসার ভালোভাবে চলছিল, ঘুরে বেড়ানোর ছবি, ঘনিষ্ঠতা সামনে এসেছিল। কিন্তু এরপর সময়ের সঙ্গে নানা গুঞ্জন ও মনোমালিন্য শুরু হয়। বিশেষ করে সামিরা বিভিন্ন পুরুষের প্রতি আকৃষ্ট হতে থাকেন। বাধা দেওয়ায় উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর সালমান শাহকে মেরে দেন সামিরা। এর মধ্য দিয়ে সামিরার প্রথম সংসার ভেঙে যায় চার বছরের মাথায়। নাম্বার দুই, ডনের সাথে পরকীয়া। সালমান শাহর সঙ্গে বিয়ের সম্পর্কে থাকা অবস্থাতেই সালমানের বন্ধু খলনায়ক ডনের সাথে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়েন সামিরা। নিয়মিত তাদের হোটেলে যাতায়াত শুরু হয়। এত বছর পর বের হলো চিত্রনায়ক সালমান শাহের মৃত্যুর আসামি তার বউ, কারণ তার বউয়ের সম্পর্ক ছিল বাংলা ছবির এক ভিলেনের। মানে যে নায়ককে কখনো চোখে দেখিনি, যার মৃত্যু আমার জন্মের আগে, তাকে ছবিতে দেখেই বারবার ক্রাশ খায় হাজারো তরুণী। আর তার বউ নাকি ডনের মতো এক বস্তা পচা ব্যাটার জন্য তাকে মেরে ফেলল। এখন বুঝলাম রুচি শুধু চানাচুরেরই নাম। এমন হ্যান্ডসাম জেন্টলম্যান একজন পুরুষ রেখে সে গেছে ডনের কাছে। আসলে নারী কখনো সৌন্দর্য দেখে পরকীয়া করে না, এরা পরকীয়া করে দুষ্ট লোকের মিষ্টি দুষ্টু কথায়। যাই হোক, সালমান শাহকে শেষ করার পর বেশ কিছুদিন ডনের সাথে প্রেম চলে সামিরার, কিন্তু ডন তাকে বিবাহ করেনি। এরই মাঝে আরও কিছু পুরুষের সাথে অবৈধ সম্পর্ক হয়েছিল সামিরার। নাম্বার তিন, আজিজ মোহাম্মদ ভাই। সালমান শাহর সাথে বিয়ের সম্পর্ক থাকা অবস্থাতেই যেসব পুরুষের সাথে সামিরা যৌন সম্পর্কে লিপ্ত হন তাদের মধ্যে একজন ছিলেন পরিচালক আজিজ মোহাম্মদ ভাই, যে আজিজ আবার সালমান শাহকে শেষ করার অন্যতম আসামি। বাবার বয়সে একজনের সাথেও সামিরা সম্পর্ক করতে পিছুপা হননি। সবচেয়ে অবাক করা তথ্য হচ্ছে সামিরার মা লুসিও আজিজ মোহাম্মদ ভাইয়ের সাথে বেড শেয়ার করতেন।
চিন্তা করুন, ব্যক্তিগত জীবনে কতটা কামুক আর নষ্টা চরিত্রের অধিকারিণী ছিলেন এই সামিরা। সামিরাকে কিস করার জন্য আজিজ মোহাম্মদ ভাইকে সালমান প্রকাশ্যে সোনারগাঁও হোটেলে চড় মেরেছিলেন। এ বিষয়টা সবাই জানে। ওই দিন টাকাসহ সামিরাকে হাতে নাতে ধরে ফেলে সালমান। এ টাকা কিভাবে পেয়েছিল সামিরা তার কোনো সদুত্তর দিতে পারেনি। সম্ভবত এই টাকা দিয়ে কোনো ষড়যন্ত্র করার কাজে নিয়েছিল সামিরা আজিজের কাছ থেকে। নাম্বার চার, গাড়ির ড্রাইভার থেকে কেয়ারটেকার। সামিরা এতটাই কামুকা নষ্টা ছিলেন যে তার বয়ফ্রেন্ডের লিস্টে জায়গা পেয়েছিল গাড়ির ড্রাইভার থেকে শুরু করে বাসার কেয়ারটেকার পর্যন্ত। ডন আজিজ মোহাম্মদ ভাইয়ের পাশাপাশি সামিরা আরও অনেকের সাথেই অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়েন। আর এতে বাধা দেওয়ায় সালমানকে বারো লাখ টাকা দিয়ে কিলার ভাড়া করে শেষ করে দেয় সে। ভাই, আমরা তো কুকুর বিড়ালকেও মারার কথা কল্পনা করতে পারি না, সেখানে এসব মানুষরূপী পশুরা দিনের পর দিন পরিকল্পনা করে একজন মানুষকেও মেরে ফেলে। সবচেয়ে বড় কথা হচ্ছে ক্ষতিটা কাছের মানুষই করে। মিন্নি, সামিরা, বর্ষাদের মতো নারীরা ছিল, আছে এবং থাকবে। নাম্বার পাঁচ, মোস্তাক ওয়াইজ। সালমান শাহর মৃত্যুর পর অসংখ্য প্রেম পরকীয়া শেষে মোস্তাক ওয়াইজকে বিবাহ করেন সামিরা। এই মোস্তাকও ছিলেন সালমানের বন্ধু। এই সংসারে তাদের একটি ছেলে ও দুই কন্যা রয়েছে। ছেলে ও দুই কন্যা বর্তমানে সামিরার সাথেই থাকছেন। কিন্তু কামুক সামিরার কি এক স্বামীতে চলে? কোনো কারণ ছাড়াই দুই হাজার একুশ সালে এই স্বামীকেও ডিভোর্স দেন তিনি। ওই বছরের একুশ জুন দ্বিতীয় সংসারের ইতি টেনে সামিরা পনেরো জুলাই আরেকজনকে বিবাহ করেন। সামিরা হকের সাবেক স্বামী মোস্তাক ওয়াইজ গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করে জানান, গত একুশ মার্চ ডিভোর্স নোটিশ পান তিনি। দুজনের সম্মতিতেই এটি কার্যকর হয়েছে একুশ জুন। নাম্বার ছয়, ইশতিয়াক। সামিরার জীবনে মোস্তাকের পর যিনি নতুন স্বামী হিসাবে আসেন তিনি সাবেক ক্রিকেটার ইশতিয়াক, যিনি সামিরার বাবা হীরার টিমমেট। আবারও সামিরা বাবার বয়সী একজনকে স্বামী হিসেবে বেছে নেন। অকাল প্রয়াত চিত্রনায়ক সালমান শাহর স্ত্রী হিসেবেই বেশি পরিচিত সামিরা হক, আর ইশতিয়াক আহমেদ সাবেক ক্রিকেটার ও ক্রিকেট বিশ্লেষক হিসেবে। দুই হাজার একুশ সালের পনেরো জুলাই নতুন জীবন শুরু করেন এই দুজন। এক বছরের প্রেমের পর পারিবারিক সম্মতিতে বিয়ে করেন তারা। সামিরার বারিধারার বাসায় এই বিয়ে হয়। বিয়ের সময় সামিরা হক বলেন, জীবনের এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছি, ভালো কিছু বলতে গেলেও মানুষ খারাপ ভাবে নেবে। খারাপ কিছু তো বলার প্রশ্নই আসে না, কারণ সবকিছুই ভালো লাগছে। আলহামদুলিল্লাহ, সবকিছু ভালোই তো লাগছে। ইশতিয়াক বলেন, we are happy. Samira Mostaq ও আমার পরিবারের পক্ষ থেকে চাওয়া বিচ্ছেদের কারণে যেন আমাদের সন্তানেরা কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয়, আমরা যেন সেই চেষ্টায় চালিয়ে যেতে পারি। সবার কাছে সেই দোয়াটুকু চাইব। আমরা জানি what is in the best interest of everyone. বর্তমানে সামিরা ইশতিয়াকের সাথে আছেন, কিন্তু সামিরাকে বিয়ে করে যে বিশাল ভুল করেছেন ইশতিয়াক, তা একটু দেরিতে হলেও এখন বুঝতে পারছেন, কেননা তার স্ত্রী যে এখন পলাতক একজন আসামি। যাই হোক, ভিডিওটি শেষ করব সালমান শাহকে নিয়ে ঘটা সাম্প্রতিক বিষয় দিয়ে।
চিত্রনায়ক সালমান শাহ হত্যা মামলার এক নম্বর আসামি নায়কের সাবেক স্ত্রী সামিরা হক। এবার সে সাবেক ভাবিকে নিয়ে মুখ খুললেন সালমানের ছোট ভাই শাহরান চৌধুরী। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক লাইভে আসেন শাহরান। ভিডিও বার্তায় তিনি জানান, সাধারণত তিনি ফেসবুক লাইভে আসেন না, কিন্তু কিছু কারণে আজ লাইভে এসেছেন। এ কারণে কাউকে ব্যক্তিগত কারণে কিংবা ছোট করে কথা বলা তার উদ্দেশ্য নয়। সামিরা হককে নিয়ে কথা বলেন শাহরান। জানান, সালমান শাহ প্রচণ্ড ভালোবাসতেন সামিরাকে। তিনি বলেন, আমার ভাই আপনাকে প্রচণ্ড ভালোবাসত। আপনি একটু চিন্তা করে দেখবেন, আপনি যে কারণে আমার ভাইকে পছন্দ করেছিলেন, আমার ভাইকে বিয়ে করেছিলেন, আপনার বাবা মাকে ছেড়ে এসেছিলেন, তখন নিশ্চয়ই আমার ভাইয়ের মধ্যে আপনি সেরকম কিছু দেখেছিলেন। ভেবে দেখবেন, পালিয়ে বিয়ে করার পর আপনার পরিবার মেনে না নিলেও আমার পরিবার কিন্তু আপনাদের ফেলে দিতে পারেনি। এরপর ক্ষোভ প্রকাশ করে তিনি বলেন, সালমান শাহর মরার পর যে যুক্তি আপনারা দেন যে তার অপমৃত্যু প্রবণতা ছিল, একবার ভেবে দেখবেন আপনার সঙ্গে পরিচয়ের আগ পর্যন্ত স্বাভাবিক জীবন ছিল সালমান শাহর। সামিরাকে উদ্দেশ্য করে শাহরান বলেন, আমি সালমানের ভাই, সে কারণে আপনার সঙ্গে আমার একটা সুন্দর সম্পর্ক ছিল। আমি আপনাকে ফোন করেছিলাম, কিন্তু আপনি আমার ফোন ধরেননি। আমার মনে হয় আপনার বয়স হয়েছে কিংবা অনেক কিছুই আপনার মনে নেই। আমি আপনাকে ছোট করব না, কিন্তু আপনি একবার চিন্তা করে দেখেন যে আপনি বগুড়া থেকে কোন কারণে ঢাকায় এসে আশ্রয় নিয়েছিলেন। আমার ভাই কিন্তু সবকিছুই আমার সঙ্গে শেয়ার করত। শাহরান আরও বলেন, আমি আজকে লাইভে সেটা বলবো না যে আপনি বগুড়ায় কি করে এসেছিলেন এবং কেন ঢাকায় এসে আশ্রয় নিয়েছিলেন, সেটা আপনি ভালো করে জানেন। আমি বলবো আপনার কর্মের জন্য আপনি মাপ চান, আল্লাহর কাছে মাপ চান। ফেসবুক লাইভে এসে সামিরাকে দোষারোপ করার পাশাপাশি সালমানের বন্ধু ফারুককেও দোষারোপ করেন শাহরান। লাইভে তিনি জানান, অভিনয় গুণ থাকায় সালমান শাহর বিশেষ অনুরোধে সিনেমায় কাজ করার সুযোগ পেতেন ফারুক। আর এই ফারুকই সালমান ও শাবনূরের নামে মিথ্যা তথ্য ছড়াতেন সামিরার কাছে। এরপর মামলায় অভিযুক্ত এগারো জনকেই নিজেদের কৃতকর্মের জন্য আল্লাহর কাছে মাপ চাইতে বলেন নায়কের ভাই। সুপ্রিয় দর্শক, অনেকের মতো আপনিও কি এই নষ্টা নারীর ফাঁসি চান? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন। পরবর্তী আপডেটের জন্য আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।